আসসালামু আলাইকুম। দেখেন, এগুলো হচ্ছে প্রবাসী বাংলাদেশি, এই যে রাস্তায় বসে আছে কাঠান ভিসায়। তো অনেকক্ষণ বসেছিল এমনিতে ফাঁকার উপর। এখন তো এখানে গরম, প্রায় দশটা এগারোটা বাজতেছে। তো আজকে তো ঈদের দিন। তো এই একটু আগে আমার ফার্মেসিতে আসছে পানি খাওয়ার জন্য। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনি রাস্তায় বসে আছেন কেন? বলতেছেন ভাই এই যে দুই বছর আসছি ফিরে বিষয়ে কোনো কাজকর্ম নাই, টোকায় দায়ে কাজ করি, খানা পিনা কষ্ট করতেছি। আজকে তো ঈদের দিন, তো সৌদিরা তো গাড়িতে করে অনেকগুলা মাংস দেয়, তো যদি মাংস পাই এক টুকরা খাইতে পারলেও আমার কলিজাতে শান্তি হয়ে যেত, আর একটু বাড়তে পারলে হয়তো রাইখে রাইখে উনি খাবে, এই আশায় উনি রাস্তায় এসে বসে আছে। তা আমি এই এক ঘন্টা দেড় ঘন্টায় দেখতেছি এভাবে বসে আছে, জানি না সারাদিন বসে থাকে কিনা। তা আল্লাহ প্রত্যেকটা প্রবাসীকে হেফাজত করুক। দেখেন প্রবাসে কত কষ্ট। এটা হচ্ছে সৌদি আরবে মদিনার অংশ। এ দেখেন ওই পাশেও যে মহিলা একটা পুরুষ একটা বসে রয়েছে, আরও আসতেছে, এরও আসতেছে মাংসের জন্য। দেখেন এটাই প্রবাসীদের কষ্ট। এ দুজন বাংলাদেশি, অন্য অন্যগুলো তো পাকিস্তানি, ইন্ডিয়ান, কিন্তু এ দুজনে বাংলাদেশি। আমার দোকানে আসছিল, আমি ওনাদের সাথে কথা বলছি, অনেক কষ্টে আছে। দেখেন না ওনাদের ঈদ সাধারণত মাংসর জন্য বসে আছে রাস্তার উপর, একশো ডিগ্রির উপরে তাপমাত্রা, এত গরমের ভিতরে বসে আছে শুধু মাংসের জন্য। এটা হচ্ছে প্রবাসীদের ঈদ।